Hello guys, আসসালামু আলাইকুম। It's me Sohan and আজকে আমরা যাচ্ছি সি লাইফ অ্যাকুরিয়ামে with my friend, and we are really excited about that because first time I'll see shark. So let's start it.
তো সকাল এগারোটার দিকে আমরা ঘুম থেকে উঠে পড়লাম, এখন রেডি হবার পালা। লাকিলি গাইস, আজকে খুবই রৌদ্রোজ্জ্বল একটি দিন ছিল, যা আমি মনে করি ট্রাভেল করার জন্য বেস্ট। অ্যান্ড এখান থেকে পাঁচ মিনিট হাঁটলেই ট্রেন স্টেশন। রাস্তা দিয়ে চলতে চলতেই দেখতে পাচ্ছিলাম রং বেরঙের ফুল, যেগুলো যেন বসন্তেরই পূর্বাভাস দিতেছে, কারণ কিছুদিন আগেই ছিল উইন্টার, এখন উইন্টার চলে যাইতেছে। সো চারিদিকে ফুল থাকবে, এটাই স্বাভাবিক। সো ফুলগুলো একটু ছুঁয়েও দেখলাম।
এখন আমি অলমোস্ট পৌঁছে গেছি ট্রেন স্টেশনে।
সো চলে আসলাম ট্রেন স্টেশনে। দেখতে পাচ্ছিলাম যে আরও সিক্স মিনিটস লাগবে ট্রেন আসতে। তো সবাই ট্রেনের জন্য ওয়েট করতেছে। স্টেশনগুলোতে পানি খাওয়ার সুব্যবস্থা আছে, বাট এটার অকওয়ার্ড পজিশনের জন্য আমি মোটেও এটায় পানি খাইতে সুবিধা বোধ করি না। সো দেখতে দেখতে ছয় মিনিট চলে গেল এবং ট্রেনও এসে পড়লো। এখন উঠার পালা, এবং এখান থেকে তিরিশ মিনিটের মতো সময় লাগবে সিটি এরিয়ায় যেতে। সো চলতে চলতে ভাবতে ভাবতে চলে গেলাম ফাইনালি টাউন হলে। এটাই টাউন হল এবং এটাই সিডনির one of the most iconic প্লেসগুলোর মধ্যে একটি।
And this is city area, and এখান থেকে মেবি আর পাঁচ থেকে দশ মিনিট হাঁটলেই আমরা চলে যাব আমাদের ফাইনাল ডেস্টিনেশনে। And then maybe ticket purchase করতে হবে। Let's see.
এটা হলো ডার্লিং পার্ক এবং এই ওয়াকিং ওয়েটা খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন। আমার প্রায় আসা হয় কলেজ ছুটি শেষে, এই জায়গায় হাঁটতে একদম খুবই ভালো লাগে, একদম মনটা একদম ফ্রেশ হয়ে যায় আর কি। আর এই জায়গার পাখিগুলো খুবই বন্ধুসুলভ হয়, এরা মানুষদের একদমই ভয় পায় না। ফাইনালি চলে আসলাম অ্যাকোয়ারিয়ামের সামনে, আর এটার নাম সি লাইফ। সো এখন আমাদের টিকিট পারচেস করতে হবে।
Oh wait, I only put one person in. Sorry. Let me do that again.
<laughs> No worries.
এবং ফাইনালি হাতে পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত টিকিট। এখন ঢুকার পালা।
We are entering now. Hello, how are you?
Good, good. Welcome to Sea Life.
এবং ফাইনালি ঢুকে পড়লাম ভিতরে। এখন এক্সপ্লোর করার পালা, চলুন একসাথে এক্সপ্লোর করা যাক। Let's go.
It's a dinosaur. Oh my god. There's a dinosaur.
To be honest, আসলে মনে হইতেছে যে আমি সমুদ্রের তলদেশে কোনো একটা ঘরে আছি, ঘরে বসে সব সামুদ্রিক মাছগুলো উপভোগ করতেছি। এক্সপিরিয়েন্সটা আসলে অসাধারণ ছিল। দেখতে দেখতে চলে আসলো একটা জায়ান্ট ফিশ। এটা দেখার পর সবার রিয়াকশন ছিল।
Oh my God, it's too big.
এখন আমরা চলে যাব শার্ক বেলিতে, যেটা আমাদের আজকের মেইন আকর্ষণ। চলো যাওয়া যাক। সো গাইস, এখন আমি তোমাদের ফাইনালি দেখাবো shark that I was waiting for too long. First time shark দেখার পর আমার রিয়াকশনটা ছিল খানিকটা এরকম। সো চলো দেখা যাক আরও কিছু শার্কের ফুটেজ। শার্ক দেখতে দেখতেই চলে আসলো আরেকটি চমক। এটা মেবি স ফিশ এবং বাংলায় এটাকে বলে করাত মাছ। I didn't really expect for that. That was amazing and too big. এখন আমি যাচ্ছি পেঙ্গুইনের রাজ্যে এবং এই গুহার ভেতর দিয়ে উপরে উঠলেই পেঙ্গুইনগুলো একদম কাছ থেকে উপভোগ করা যায়। এখানে ভিজুয়ালি এক্সপিরিয়েন্স করার অপরচুনিটিও ছিল, বাট আমরা এটা অতীত মনে করিনি পনেরো ডলার দিয়ে নেওয়া, because যা দেখার সামনাসামনি দেখে ফেলছিলাম। এখন বের হবার পালা।
আজ এ পর্যন্তই, এটাই ছিল আমাদের আজকের এক্সপিরিয়েন্স। এখন আমরা বের হয়ে যাচ্ছি। That's all for today. See you in next video with some new experience and with some new memories.
See you, bye bye.